প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি রেলওয়ে বা ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো সেই বিষয়টা আমি দেখাবো এবং স্কিপ বা টেনে টেনে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো প্রথম আমরা একটি ব্রাউজার ওপেন করব, ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখব, আমি সার্চ বারে গিয়ে লিখব ই টিকিট। ই টিকিট লিখতেই আমার নিচের লিঙ্কটি চলে এসেছে, আমি এই লিঙ্কটিতে ক্লিক করব। লিঙ্কটিতে ক্লিক করে আমরা নিচের দিকে একটু স্ক্রল করে গিয়ে I am এগ্রিতে আমি ক্লিক করব। এগ্রিতে ক্লিক করে উপরে ইন্টারফেসের উপরে ডান পাশে থ্রি লাইন্সে ক্লিক করব। থ্রি লাইন্সে ক্লিক করে এখানে যদি আপনার রেজিস্ট্রেশন থাকে তাহলে লগ ইনে ক্লিক করবো, না না থাকলে আমরা রেজিস্টারে ক্লিক করব। রেজিস্টারে ক্লিক করে এন্টার your mobile number, আমি এখানে মোবাইল নাম্বার বসাবো। এন্টার এনআইডি, আমি ডেট অফ বার্থ সিলেক্ট করব আঠাশ। আমি ডেট অফ বার্থ এখানে সিলেক্ট করেছি। এখন I am I am not a robot এখানে ক্লিক করে আমি ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে দেখুন will be updated from N I D, তথ্যগুলো আর এনআইডি থেকে নেবে। মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার বসেছে, এনআইডি নম্বর বসেছে, ডেট অফ বার্থ সব বসেছে, ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস আমি এখানে বসিয়ে দেবো। আমি এখানে ইমেল অ্যাড্রেস বসিয়েছি। এখানে আমি পোস্ট কোড বসাবো, অ্যাড্রেস বসাবো, গাইল। আমি এখানে ঠিকানা দিয়ে দিয়েছি। আমি এখন এখানে একটি পাসওয়ার্ড বসাবো। এখানে আমি উপরের দিকে দেখি আবার একটু, এখানে ফুল নেমটা এনআইডি থেকে নেবে, will be updated from N I D. এখানে mobile number, N I D number, date of birth, email address, post code, ঠিকানা, set password, set password, confirm password set করেছি। তাই আমি এখন কমপ্লিট রেজিস্ট্রেশনে ক্লিক করব। প্রিয় বন্ধুরা, এখানে একটি ওটিপি আসবে, আমি এখন ওটিপি বসাবো। ওটিপিটি বসালেই আমার রেজিস্ট্রেশনটা সম্পন্ন হয়ে যাবে। আমি ওটিপিটি বসিয়েছি। এখন আমি কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পরে পরে আমি পাসওয়ার্ডটি এখানে সেভ করব। তো প্রিয় বন্ধুরা, আমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে। আমার রেজিস্ট্রেশন কমপ্লিট। প্রিয় বন্ধুরা, এখন আমি রেলওয়ে টিকিটটা আমি সম্পন্ন করতে পারবো। প্রিয় বন্ধুরা, আমার নতুন ইন্টারফেস চলে এসেছে। এখন আমি ডেস্টিনেশন এখানে সিলেক্ট করেছি। আমি এখানে ডেস্টিনেশন ঢাকা দিলাম। আমার ফ্রম ঢাকা টু রাজশাহী। এখন আমি ডেট এখান থেকে সিলেক্ট করে দেব। ডেটটা আমি যদি এখানে ক্যালেন্ডারে ডান পাশে ক্লিক করি তো এখানে নয় দশ তারিখ, আমি এগারো তারিখ সিলেক্ট করলাম। এসি চেয়ার, এসি চেয়ারটা আমি সিলেক্ট করে এখানে আমি সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার অনেকগুলো ট্রেন দেখাচ্ছে। তো আমি কোন ট্রেনে যাব? তো আমি সিল্ক সিটিতে যাব। আমি সিল্ক সিটি সিলেক্ট করেছি। এসি চেয়ার এখানে নয়শো ছাব্বিশ টাকা, চেয়ারে সিলেক্ট করব।
এসি চেয়ারে এখানে খালি আছে। তো এসি চেয়ারে গিয়ে আমি খ থার্টি এইটিতে যদি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে এসি চেয়ারে খ থার্টি এইট আটশো পাঁচ টাকা। গিয়ে এখন আমি কন্টিনিউ পারচেসে ক্লিক করব। কন্টিনিউ পারচেসে ক্লিক করে দেখুন verification, enter your O T P code, verify. এখানে একটি ওটিপি চলে আসছে সেভেন টু। এখন আমি এখানে যদি ভেরিফাইতে ক্লিক করি, সেভেন ফোর সেভেন টু ভেরিফাইতে যদি ক্লিক করি, তাহলে দেখুন আমার নাম প্যাসেঞ্জার ওয়ান, আমার নাম, আমার ওয়াইফের এনআইডিতে আমি রেজিস্ট্রেশন করেছি বিধায় ওনার নামটা এখানে সিলেক্ট হয়েছে। Passenger type adult, contact name সব কিছু এখানে সিলেক্ট হয়ে গেছে। তো আমরা যদি নিচের দিকে যাই, তো পেমেন্ট ডিটেলস, পেমেন্ট ডিটেলসে এখানে টোটাল অ্যামাউন্ট পেমেন্ট নয়শো ছেচল্লিশ টাকা। এখন আমরা কোন পেমেন্টের কিসের মাধ্যমে পেমেন্ট করবো, আমরা যদি বিকাশ এখানে সিলেক্ট করি, বিকাশ সিলেক্ট করে প্রসিড টু পেমেন্টে যাই, প্রসিড টু পেমেন্টে গেলে রিডাইরেক্টিং বিকাশ। এখন বিকাশে এইখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের মোবাইল নাম্বার বসাতে হবে। মোবাইল নাম্বার বসিয়ে সেখানে ওটিপি আসবে, ওটিপিটি বসিয়ে দিলে আপনার বিকাশ থেকে টাকা কেটে নিবে। টাকা কেটে নেওয়ার পরেই আপনার টিকিটটি কনফার্ম হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমার আপাতত প্রয়োজন নেই বিধায় আমি বিষয়টা কনফার্ম করলাম না, আপনাদেরকে দেখালাম।